পথের ধুলো মিলিয়ে দেবে আমার পদচিহ্ন, আমার প্রেম তোমায় ভীষণ করবে যে বিদীর্ণ। একদিন চলেই যাব হয়তো, আসবো না আর ফিরে, আমায় তুমি খুঁজো না কো সহস্রতার ভিড়ে। সান্তিয়াগো বার্নাবুর গেট পেরিয়ে মার্সেলোর হাতের ইশারা আজ বহুদিন পর আফ্রিকা ভ্রমণে সাথে নিয়ে ফেরা পাহাড়ি ঘরের এক বুড়ির কথা মনে করিয়ে দিয়েছে। ভাদ্রের শেষে আফ্রিকার জঙ্গলে একদিন এক বুড়ির আঙিনায় বসেছিলাম। কথা হলো, পরিচয় হলো, তার ব্যাপারে জানতে জানতে জিজ্ঞাসা করেছিলাম, আপনার কি কেউ নেই? উনি আমায় আঙিনার পাশের মাচা বেয়ে ওঠা কলমিলতা দেখিয়ে বলেছিল, বহু বছর আগে ওখানটায় আমার শিশির বসত। আমার কোলে বহু বছর মাথা রেখে ঘুমিয়ে লতা মাচার নিচে সে চিরতরে ঘুমিয়ে আছে। তাকে একা রেখে আমি আর কোথাও যাইনি। এখন আর কেউ নেই আমার, প্রেম সেই একবারই এসছিল জীবনে। মুঠোভরা দিনের শেষ আলোয় সেই কথাটা কিরকম যেন রয়ে গেছিল আমার মনে। রঙিন সুতোয় বুনা প্রেম বিষাদের সূচেও কখনো কখনো ভীষণ প্যাথেটিক, আবার ভীষণ ইউনিক। মার্সেলোর প্রস্থানে আজ সে কথা ভীষণভাবে দোল খেয়ে গেছে মাথায়। ওই একটা 15 সেকেন্ডের হাতের বিদায় চিহ্ন যেন 15 বছরে ক্রমবর্ধমান হারে জমা হওয়া মাদ্রিদ আর তার 15 মিলিয়ন ব্যারেল প্রেমের হিসেব দিয়ে যায়। ইউরোপের আকাশ পেরিয়ে দুটো মহাদেশ হয়ে পৃথিবীর শেষ সীমানার কাছে এক খণ্ড আমেরিকা। ওখানের একটা ছেলের সাথে স্প্যানিশ রাজকন্যার এ অলিক প্রেমের কেচ্ছা আজ পূর্ণতা ছাড়িয়েছে বহু বছর। সাদা সাদার জুটি পায় কালোতে কালোতে প্রেম হয়, সে তো কৃষ্ণাঙ্গের দাঙ্গা লাগায় ফ্লোরিডা থেকে মায়ামি, ইন্ডিয়ানা থেকে ভেগাস। কিন্তু কালো কুচকুচে এক বিশ্রী চুলা বিদঘুটে ছেলে মার্সেলো ইউরোপের শ্রেষ্ঠ সুন্দরী রিয়াল মাদ্রিদকে হাসিল করে অমর হবে সে কথা কেই বা জানত। প্রেম হয়তো এমনই, এক রোখা তবু সুন্দর, এক ঘেয়ে তবু মধুর, এক গাদা তবু তৃপ্তির। সাদাতে কালোতে জাতের তফাৎ, তবু সাদা কাগজে সবচেয়ে সুন্দর কালো কলমের মোহজাল। ইউরোপের এই সম্রাজ্ঞীকে কিনতে বহু জন আসে, বহু রাজা ধর্ণা দেয়, বহু রাজপুত্তুর ঘোড়ায় চাপে বহু জনে পায়, মায়া জমায়, আবার চলেও যায়। বিধাতার এক নিখুঁত কিন্তু বিদারক নিয়মে চেপে মার্সেলো এসছিল একদিন। পর্তুগিজ রাজকুমার রোনালদোর মতো সুশ্রী চেহারা নিয়ে নয়, সাও পাওলোর কাকার মতো তার হীরকের চোখ ছিল না, ছিল না ব্রিটিশ শৌর্যে ভরা গ্যারেথের মতো সুঠাম দেহ। মার্সেলো এসছিল কালো কুচকুচে রং নিয়ে, রুক্ষমূর্তি চোখ নিয়ে, বেটে বোচকা শরীর নিয়ে, আর সাথে শরীরের প্রতিটি শিরা উপশিরায় খোদাই করে রাখা চির অমলিন ভালোবাসা নিয়ে, যেটা খুব অল্প কেউই আনতে পারে। আজ বহু বছর পর সে বিতিকিচ্ছিরি দিনটা এসে গেছে, চলে যেতে হবে জেনেও যিনি মনকে উজাড় করে বাকি সবার থেকে আলাদা হয়ে খরস্রোতা জলের প্রেমের ফোয়ারা নিয়ে এসেছিলেন, আজ তার চলে যাবার দিন। হয়তো তার জায়গায় নতুন কেউ আসবে, নতুন কেউ খেলবে, নতুন কেউ নাম লেখাবে, নতুন কেউ ভালোবাসবে, কিন্তু কেউ মার্সেলো হয়ে আর আসবে না। অযুত প্রেমিকে ঠাসা এরাজ দরবারে বহু প্রেমিকের আনাগোনা হয়, বহু রঙা প্রেমের ডালা আসে, বহু প্রেম মোড়কে ভাসে, কিন্তু কিছু না পাওয়ার বাসনা নিয়ে এক তরফা প্রেম দিয়ে যাওয়া মার্সেলোর আসে একবার, স্রেফ একটিবার। হয়তো বাকিদের মতো বড় কলামে নয়, হয়তো অন্যদের মতো শৌর্য বীর্যে নয়, হয়তো ক্যাসিয়াস রামোসের মতো আভিজাত্য নিয়ে তার নাম খেরো খাতার পৃষ্ঠায় লেখা হবে না, কিন্তু মলাটের একটি কোনায় এক নির্বোধ বালকের রামধনু কিনতে যাওয়ার গল্প হয়ে মার্সেলো থেকে যাবেন কোটি কোটি অব্যক্ত গল্প নিয়ে, অজস্র না লেখা কাব্য নিয়ে। লক্ষ বছর পর যখন কেউ একজন আমার মতো স্প্যানিশ উপত্যকা পেরোতে পেরোতে দুনিয়া ভ্রমণে যেতে যেতে এক বিকেলে সম্রাজ্ঞী রিয়াল মাদ্রিদের আঙিনায় বসে জিজ্ঞেস করবে, আপনার কি কেউ নেই? তখন সে মার্সেলোর ছবি দেখাতে দেখাতে সেন্ট্রাল আফ্রিকার সে পাহাড়ি বুড়ি আসমা সুলতানা প্রিয়ার মতো করেই হয়তো জবাব দেবে, প্রেম ওই একবারই এসছিল জীবনে।